হ্যালো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের একান্ত দক্ষিন এশিয়ার ফল কাঠলিচু।
এই হলো কাঠলিচু গাছ, আশফল। এটার নাম হলো আশফল।
এই কাঠলিচুটা আমাদের দেশে আগে অনেক দেখা যেত, এখন সভ্যতার বদৌলতে বাড়িঘর হয়ে এই কাঠলিচুগুলোকে বাদ দিয়ে দিয়েছে। আসলে কাঠলিচু এক প্রকার লিচু জাতীয় সুস্বাদু ফল। এটা লঙ্গান বা আশফল নামেও পরিচিত। এই গাছের বৈজ্ঞানিক নাম ডিমোকার্পাস লঙ্গান, যা ক্রান্তীয় অঞ্চলের বৃক্ষ। এটা সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ারই উদ্ভিদ। কাঠলিচু গাছ মধ্যম আকারের চিরসবুজ গাছ, যা 30 থেকে 40 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কাঠলিচুর ফল ঝুলন্ত এবং আঙ্গুরের মতো গুচ্ছাকার। আশফল বা কাঠলিচুর গাছ ও পাতা আসলে লিচু ফলের মতোই, লিচু গাছের মতোই। ফুলের কুঁড়ি হলুদ এবং সাদা রঙের এবং ফুলগুলোতে এত প্রজাপতি এবং মৌমাছি কীটপতঙ্গ আকৃষ্ট হয়, মানে এটা আমি না দেখলে বুঝতাম না। যদিও এটা একটু বাড়ি জাতের মনে হয়, কারণ এটা আমি দেখলাম অনেক ছোট একটা গাছ এবং ঝোপালো, কিন্তু আগের যে ফল গাছটা, ফলটা দেখালাম সেটা কিন্তু বড় বৃক্ষ।
জানি না, আমি যে এখনো জানি না। সুগন্ধ আসুক, এটা ভিডিওটা করি।
একটা হলো একদম একান্ত দেশি, আর একটা হলো খুব সম্ভবত এগুলো হাইব্রিড করা, এগুলো ছোট আকারের গাছ এবং এগুলোতে প্রচুর ফুল দেখছি আমি।
কি হারে ভ্রমর, পোকা, কীটপতঙ্গ এ ফুলের কাছে অজস্র অজস্র কীটপতঙ্গ এই ফুলে আকৃষ্ট হয়ে আসছে।
হয়তো তখন, এখন হয়তো ফল এসেছে, আমি জানি না এটাতে ফল আসবে কিনা।
সেটা এটা যদি
আসলে সাধারণত ফেব্রুয়ারি মার্চে ফুল এবং মে জুনে ফল হয়। ফল অনেকটা ছোট আকারের লিচুর মতো, তবে খোসা হলো আঁশ জাতীয়। উদ্ভিদ বিজ্ঞানীদের মতে আঁশফলের আদি আবাস মালয় উপদ্বীপ। বাংলাদেশে এটি স্বল্প পরিমাণে চাষ করা হয়। এখন বাড়ি 1 এবং বাড়ি 2 নামে আঁশফল চাষ করা হয়। এগুলো ছোট গাছ, ঝোপালো। আমি যে ফুলের ছবি তুলেছি এটাই, এই গাছটা, এটা খুব সম্ভবত বাড়ির। এটা আমি কাপাসিয়াতে সুদন্দার বাগান থেকে এই আঁশফলের ফুলের ছবি তুলেছি। দেখো বন্ধুরা কিভাবে আকৃষ্ট হয় প্রজাপতি। এর এই ফলটাকে আমরা ক্লোজ দেখি।
মানে ঢঙ্গি তো একটা কম।
আসলে কাঠলিচুর ফলটা হলো এমন, এটা ভেতরে মাংস, এটা ছুললে লিচুর মতোই, ছোলার পরে এটার ভেতরে মাংস একটা ফল বের হয়।
হ্যাঁ, বাসায় আমাদের তো এমনি কম। আচ্ছা, এখন কি বললো জানিস? আসতে দেরি হচ্ছে না আমাদের? বলতো না জানো, টেবিলের নিচে না আমাকে কি যেন কামড় দিয়েছে
এবং আমি এখন যে ফলটা খাচ্ছি এটা আসলে
দুই পায়ে।
এই যে
আমি বলছি, তো তুমি কি করছিলে তখন?
একদম ফ্রেশ, যখন গাছ থেকে পেড়ে আনে তখন এটা আসলে খুব রসালো থাকে এবং
মনে হ্যাঁ,
কিন্তু সব পড়ে যায় জানো,
এ ফলে অনেক
বলছে এই পাশে নিচে
ওর টেবিলের ঝরে।
মাংসল হয় এবং বিচিটা খুবই ছোট ছোট
পাখি খায় না,
হ্যাঁ,
থাকে। কিন্তু কোনো কোনো আবার কোনো
বিছায় ফেলছে নিচে একেবারে,
পুরা টিন ভরে গেছে।
কোনো গাছে আমি দেখেছি বিচিটা অনেক বড় হয়,
আর ওইটা নিজে নিজে তো ঝরে ঝরে পড়ে যায় তো, গায়ে
মাসির দোকানের
মাংসটা কম থাকে।
পড়ে যায় তো।
তোর ভিডিওটাও
উপরে
এইটা খুব
আমাকে
ড্রেনে পড়ে গেছে,
ফ্রেশ। এটা আসলে
পাঠাস, আমাকে
সুন্দর না?
ড্রেন
কলকাতা থেকে
পাঠাস ভিডিওটা, তাহলে
নিচে তারপর সব ড্রেনে চলে
আমার কাকুর বাসার গাছ থেকে ফলটা পেড়ে
ফলের ছবিটা ভিডিওটাও হবে, ঠিক আছে?
ছেলেগুলো আসে
আমার
আমার তো ফুলের
পারে কয়টা
বোন নিয়ে এসেছে, যার
ছবিটা আছে।
পাবে ড্রেনে পড়ে যায়, সব সব একদম এইরকম করে পড়ে থাকে।
জন্য ফলটা আমি একদম হাতে পেয়েছি এবং খুবই মজাদার, খুবই মিষ্টি, একদম মনে হলো যেন লিচু ফলই খাচ্ছি।
অনেক নষ্ট হয়েছে বাসাটা।
সবাই যদি এটা লাগা।
যাক।